দশমিকের পর দুই ঘর গইনা বাদ দিয়ে দাও, তাহলে কত পাইছো? 1, পূর্ণ অংশের ঘরে 1, আর এটা কত? 0.20। তো এইভাবে প্রক্রিয়াটা চলতেই থাকবো। যদি তুমি দশমিকের আগে কিছু পাও ওইটার বসে দেবো পূর্ণ অংশের ঘরে, আর দশমিকের পরের অংশটুকু বসাইবা আমাদের এই যে এইদিকে ভগ্নাংশের ঘরে, বুঝছি? এভাবে ব্যাপারটা চলতে থাকবো। আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ এবং এইচএসসির শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব সংখ্যা পদ্ধতির কিভাবে ডেসিমেল থেকে বাইনারিতে যাওয়া লাগে। তো একদম বেসিক ক্লাস, যারা এগুলি জানো স্কিপ করে সামনের ক্লাসে যাও, আর যাদের একদম প্রথম থেকে শেখার ইচ্ছা তারা দেখতে থাকো। তো আজকে আমরা শিখবো যেই কোনো সংখ্যার কিভাবে ডেসিমেল থেকে আমরা কিসে নিতে পারি, বাইনারিতে নিতে পারি। তো কাজ শুরু করি। প্রথমে আমরা সিম্পল একটা সংখ্যা নিয়ে, ধরো আমরা একটা সংখ্যা নিলাম 57, জানতে চাইলো এটা ডেসিমেলে দেওয়া আছে, তার জন্য বাইনারিতে ভাঙাই, বাইনারি বেস 2, এজন্য 2 লিখছি, কত এটা জানতে চাইলো। তাইলে আমরা কিভাবে কাজ শুরু করতে পারি? তো লিখতেছি আমরা এখানটাতে 57, যেহেতু 57 লিখছি আর তার আমি নিতে চাইতেছি কি সে বাইনারিতে, বাইনারির বেস কত 2, তাহলে আমাদের 2 ধারা ভাগ করতে হবে। এই হচ্ছে প্রক্রিয়া, বেস যত হইব ঠিক তত ধারা কি করা লাগে, ভাগ করা লাগে। তো আমরা 2 ধারা এটার ভাগ দেওয়া শুরু করলাম। 57 অবশ্যই আমাদের একটা কি বিজোড় সংখ্যা, তো 2 ধারা বিজোড় সংখ্যার পুরোপুরি যায় না, ভাগশেষ অবশ্যই থেকে যাবো, কত থাকবো 1। তো আমরা কাজ শুরু করি, ভাগ যদি দেই 2 ধারা 5-এর যদি দেই 2 দুগুণে 4, এখানটা দিলে 1 রয়ে গেল, আর এখানে আছে 7 মানে 17, 8 দুগুণে হইল কত 16, 17 পুরোপুরি গেল না, 1 রয়ে গেল। যেই ভাগশেষটা থেকে যাইব ওইটা তুমি এমন একটা হাইফেন চিহ্ন দিয়ে এখানে লিখে দিবা। তোমরা ক্যালকুলেটর ইউজ করে নিও, তাহলে তাড়াতাড়ি হইব, সময় বাঁচবো অনেক, ঠিক আছে? তো এটা তুমি যদি 57 তুমি যদি ক্যালকুলেটর দ্বারা ভাগ দাও, তোমাদের রেজাল্ট দেখাইবো 28.5। এর অর্থ হইতাছে ওই যে 0.5 হইতাছে একের জন্য, ঠিক আছে? তো ভাগশেষ যখনই মানে 0.5 কিছু একটা থেকে যাবো, ওইটা এখানটাতে লিখে দিবা কত 1। তারপর 28 এবার ভাগ দিই, তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হইতে থাকবো। 2 ধারা দিলাম, 28 হইতেছে আমাদের একটা কেমন জোড় সংখ্যা, তাহলে এটা পুরোপুরি ভাগ যাবো 2 একে 2 কত 4 দোকানে 8, পুরোপুরি ভাগ গেছে, তাহলে ভাগশেষ নাই, ভাগশেষ না থাকলে কত 0। আবার 2 দিয়ে ভাগ দাও, 7 দোকানে কত হয় 14, ভাগশেষ নাই 0। আবার 2 দিয়ে দাও, এবার যেমন এবার পূর্ণ সংখ্যা নাকি, তাহলে তিনবার যায়, 3 দোকানে কত হইলো 6, কিন্তু 1 তো রয়ে গেছে, ওই একের কি করো সামনে হাইফেন দিয়ে লেখা দাও। আবার 2 দিয়ে দিলাম, 2 একে 2, 2 হয়েছে, হাতে তো 1 রয়ে গেছে, তো একটার কি করো সামনে লেখা দাও। 2 দিয়ে দিলাম, 2 দিয়ে একে 2 নিজেই তো একের থেকে বড়, তো এবার ভাগ যেমন, তো আমরা কি করতে পারি, এইখানটা তুমি লেখা দিবা 0, মানে ভাগ যায় নাই, আর এই একের তুমি এখানটাতে বসাই দিবা, শেষ, আমাদের কাজ হয়ে গেছে। কিন্তু এই যে এগুলো হইতেছে আমাদের উত্তর, কিন্তু একটু কথা আছে, আমাদের লিখতে হইব নিচ থেকে উপর দিকে, নিচে থেকে কোন দিকে লিখতে হইব উপরের দিকে, তাহলে কত হইব 111001 লেখা দাও এখানটাতে, তাহলে আমাদের অ্যান্সার কত বের হইলো, নিচে থেকে কিন্তু 1 1 1, এই যে এইভাবে শুরু করবা, 1 1 1, তিনটা 1 দিলাম, তিনটা 1, তারপরে আছে 0 0 1 0 0 1, ব্যাস আমাদের কিন্তু ডেসিমেল থেকে বাইনারি কমপ্লিট। এখন যদি আমাদের 57 এর সাথে দশমিক দিয়ে কিছু একটা দেওয়া থাকতো, ধরো আমরা দশমিকের কোনো একটা মান ইউজ করতেছি, এখানটাতে আমরা একটু ক্লিয়ার করলাম, আমরা অঙ্কটা একটু বড় করতেছি। তাহলে এখানে আমরা কত দিয়ে দিলাম? 65। ডেসিমেলে দেওয়া আছে, জানতে চাইলে এটা বাইনারিতে কত। তো 65 এটা হচ্ছে দশমিকের অংশ, আর 57 57 ছিল পূর্ণ অংশ। তাহলে এখানে লিখে দিলাম এটা হচ্ছে পূর্ণ অংশ। পূর্ণ অংশ, পূর্ণ অংশের জন্য আমরা করছি, আবার ভগ্নাংশের জন্য করি। ভগ্নাংশ, এটা হচ্ছে ভগ্নাংশের পার্ট, আমরা ভগ্নাংশগুলি এই পার্টে করব। ভগ্নাংশ কত দেওয়া আছে? 0.65, তাহলে লেখো 0.65। যেহেতু এটা হইতেছে আমাদের বাইনারি, বাইনারি বেস কত? 2। আমাদের দশমিকের অংশটা গুণ করা লাগে, পূর্ণ অংশটা আমরা ভাগ করে বের করি, কিন্তু দশমিকের অংশ আমাদের কি করা লাগে? গুণ করা লাগে। তো আমরা এটার সাথে গুণ করতেছি 2, আর এইখানে আমাদের দুইটা পার্ট হবে, একটা নাম দিলাম আমরা পূর্ণ অংশ, আরেকটা পার্টের নাম দিলাম আমরা ভগ্নাংশ। এখানে দশমিকের অংশ হইতাছে আমাদের 0.65, এর জন্য দুই ধারা গুণ করি কি বের হয় একটু দেখি। 0.65, এটা আমরা গুণ দিতেছি দুই ধারা, 5 দোকানে কত হইলো 10, 10-এর 0, হাতের হইলো 1, 6 দোকানে 12, আরেক কত 13 নাকি? তো এখানটাতে 13 লিখে দাও। দশমিকের ভেতরে ঘর ছিল দুইটা, তাহলে পেছন থেকে দুইটা ঘর বাদ দিয়ে দাও, এই যে। তাইলে তুমি দশমিকের আগে উপরে না দিয়ে একটু নিচে দিয়ে দেখতে ভালো দেখা যাইব। তো দশমিকের আগে তুমি পূর্ণ সংখ্যা পাইছো একটা, কত? 1, তাহলে এখানে 1টারে লেখা দাও যেহেতু পূর্ণ অংশ। আর দশমিকের পরে পাইছো কত? 0.30, তাহলে এখানে 0.30 লেখা দাও। তো বুঝছি কি ঘটনা? যদি পূর্ণ অংশ পাওয়া যায় তাহলে এইখানে লিখতে হইব, আর ভগ্নাংশের পরের অংশগুলি এখানে লিখতে হইব। এরপরের কাজ, এইটারে টান দিয়ে আবার এইখানে আনো, 0.30 ইন্টু আবার দুই ধারা গুণ, গুণ দিলে 3 0 2, 2 0 0, 3 দুগুণে 6, দশমিকের পরে কয় ঘর ছিল? 2 ঘর, তাহলে এটাও 2 ঘর, মানে 0.60। পূর্ণ অংশে কত? 0, তাহলে এখানটাতে 0 বসাও, আর ভগ্নাংশের অংশটুকু এখানে 0.60। এটারে আবার এখানে লিখতে হইব 0.60 ইন্টু কত? 2, গুণ দিলে কত হইব? 0.60, দুই ধারা গুণ করো, 2 0 0, 6 দুগুণে কত হইল? 12, দশমিকের পর দুই ঘর গুইনা বাদ দিয়ে দাও, তাহলে কত পাইছো? 1, পূর্ণ অংশের ঘরে 1, আর এটা কত? 0.20। তো এইভাবে প্রক্রিয়াটা চলতেই থাকবো। যদি তুমি দশমিকের আগে কিছু পাও ওইটার বসে দেবো পূর্ণ অংশের ঘরে, আর দশমিকের পরের অংশটুকু বসাইবা আমাদের এই যে এইদিকে ভগ্নাংশের ঘরে, বুঝছি? এভাবে ব্যাপারটা চলতে থাকবো। তুমি সর্বোচ্চ 3টা কি 4টা ঘর বের করবা, আর বেশি প্রয়োজন নাই, চলতে থাক। কিন্তু তুমি বের করবা কয়টা? 3টা কি 4টা, এর বেশি প্রয়োজন নাই। তো আমরা এখানে কত পাইলাম? এই যেটা পাইছি। কিন্তু শর্ত হইতাছে ভগ্নাংশের যে অংশটা আমরা গুণ করে যে অংশটা বের করি এটার মানটা লেখা লাগে উপর থেকে নিচের দিকে।
কোন দিক থেকে? উপর থেকে অবশ্যই কোন দিকে? নিচের দিকে। এটা লিখছিলাম আমরা নিচ থেকে কোন দিকে? উপর দিকে। আর এটা লিখতে হবে আমাদের অবশ্যই উপর থেকে কোন দিকে? নিচের দিকে, ঠিক আছে? তো লেখা দাও 101। তো এখানটাতেই বসাই দেই 101, ডট ডট চলতে থাকবো। যদি আরো আমরা করতাম আরো মান বের হইতো। তো এই ছিল আমাদের উত্তর। বুঝছি কি তাইলে আমরা কিভাবে আমাদের ডেসিমেল থেকে বাইনারিতে কনভার্ট করা লাগে? যদি বুঝা থাকি তাহলে একটা কাজ দিই ছোট, এটা তোমাদের বাসার কাজ, সামনের ক্লাসের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। কি কাজ? কাজ হইতাছে তোমরা এক থেকে কি শূন্য থেকেই যাও, 0 থেকে 15 পর্যন্ত ডেসিমেলের যে নাম্বারগুলি আছে তাদেরকে তুমি ডাইভার্ট করবা বাইনারিতে। কিসে ডাইভার্ট করবা? বাইনারিতে। 0 থেকে 15 পর্যন্ত ডেসিমেলের নাম্বারগুলিরে তুমি যেরকম ভাগ দিয়া ভাগ দিয়া বাইনারিতে ডাইভার্ট করবা, আর অবশ্যই মুখস্থ করে রাখবা। এটা সামনের ক্লাসের কাজ। তো আমাদের কাজ ছিল আমরা একদম প্রথম থেকে শুরু করছি, একদম বিস্তারিত বুঝে হাই লেভেলে যাব। তো যারা এই ক্লাসগুলি পারো তারা সামনের ক্লাস থেকে দেখা শুরু করো, আর যাদের ইচ্ছা একদম প্রথম থেকে শিখবো, একদম বিস্তারিত শিখবো, তারা ক্লাসগুলি ফলো করতে থাকো। তো সামনের ক্লাসের কাজ কিন্তু অবশ্যই কমপ্লিট করবা। কি দিয়ে দিছি? কাজ হইতাছে 0 থেকে 15 পর্যন্ত ডেসিমেলের নাম্বারগুলি তুমি বাইনারিতে কনভার্ট করবা এবং মুখস্থ রাখবা। এই ক্লাস আমরা ডেসিমেল থেকে বাইনারি শিখছি, সামনের ক্লাস আমরা ডেসিমেল থেকে অক্টাল এবং হেক্সাডেসিমেল এই দুইটা কমপ্লিট করব। তো আজকের ক্লাস এই পর্যন্তই।